অডিয়েন্সরা এখানে দেখলে বলবে কি যে এত ফিটিংস খাওয়াইলো কেন, দরকার ছিল না।
হ্যাঁ, এত এত ফিটিংস খাওয়ানোর দরকার ছিল না, এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট এখানে ফিটিংস কিন্তু বলবাগ, এখানে ফিটিংস মেল আর ফিমেল এই দুইটা ফিটিংসই কিন্তু আপনাদের বেশি মনে হইতেছে। বাট এই যে অফসাইট ইউনিয়ন খাওয়াইছে এগুলো তো আপনারা লাগানি, বাট এই দুইটা দেওয়ার যোগ্যটাই হলো যে এটা যত রিমুভ করা যায়, ফুল ফুলটা যেন রিমুভ করা যায়, এই জন্যে।
হ্যাঁ না মানে আমি যে আসছি ভাইয়া, আয়সা আছে না যে তোমার সাথে আমার ভালো সম্পর্ক প্রায় দীর্ঘ এক বছর ধরে।
জি জি।
হ্যাঁ, তো তোমার প্রজেক্টে আমি আসলাম, তুমি আমাকে নিয়ে আসছো, তো আছে না যে আয়সা তুমি যেটাই বলবো ওটাই বলবো, হ্যাঁ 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 ঠিক আছে, আমি কিন্তু তোমার ত্রুটিগুলো আমি বলার চেষ্টা করছি, ঠিক কি না?
না না না, তা তা হবে না। আমি আমি আপনার দেখার, জি জি অবশ্যই অবশ্যই, আমি আপনার ধারা নিজের আরেকটু আপডেট রাখতে চাই যে ভাইয়ের কাছ থেকে যদি আমি ভালো সলিউশন পাই ইনশাআল্লাহ পরবর্তী বিল্ডিংয়ে আমি আরো ভালো কিছু করার চেষ্টা করব।
জি জি। এখন চাবি, কন্ট্রোলার চাবি, আধুনিক যুগ ভাইয়া।
জি।
হ্যাঁ, বিল্ডিং কোটি কোটি টাকা দিয়ে করতে পারে, ওই যে দুই চার পঞ্চাশ হাজার টাকা বাড়িয়ে এলার জন্য ব্যাপার না।
না না না,
বলবার চাবিগুলো আমাদের করতে হবে কি, হয় টয়লেটে কনসিল স্টপ কক দিতে হবে, হ্যাঁ, আর হচ্ছে গিয়া আর না তো ফলসাদ।
হ্যাঁ জি জি, ফলছাদ, জি এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ, তাহলে
এটা এটা আমি সবসময় ফলছাদে করে থাকি, বাট এটার ফলছাদটা আপনারা দেখলে বুঝবেন যে একদম মানুষ ঢোকার মতো স্পেসই নাই, এই জন্য হলো প্রবলেম।
বুঝতে পারছি। ঠিক আছে, thank you.
ঠিক আছে।
ওকে.